আমি গর্বিত। আমি জীবনে 45 বছরে আজ সবচেয়ে আমি খুশি। আর মতো মনে হয় কেউ খুশি খুশি, কিন্তু আমার প্রত্যাশা বললাম জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবকে ওই জানে এই পরিবারটি কোন পরিবার? পরিবার এই পশ্চিম অঞ্চলে আমার নানার বাড়ি, তখন জানতাম না, চিনতাম না। যখন একটু বড় হলাম তখন তাদের সম্বন্ধে আমরা জানি। আমি মনে করি এই মুন্সিগঞ্জ জেলায় ঐতিহাসিক কয়েকটি পরিবার আছে, এই পরিবারটির মধ্যে একটি অন্যতম পরিবারের সন্তান। আমি মনে করি 300 নমিনেশন দেওয়া হয়েছে। জিয়া পরিবারের পরে যদি কোনো গ্রহণযোগ্য মানুষ, যদি কোনো ভালো মানুষ নমিনেশন দিয়ে দেওয়া তাকে নেতা মিজানুর রহমানকে সিনহাকে দিয়েছে। এতে করে কি হয়েছে? মুন্সিগঞ্জের মুখ উজ্জ্বল হয়েছে। মুন্সিগঞ্জবাসী নিঃসন্দেহে আপনারা গর্বিত। এখন আমাদের কাজ কি? বন্ধুরা, অনেক কিছু হয়েছে, আমরা মনের মধ্যে কিছুই রাখবো না, ভুলে গেছি, কিন্তু একটি স্বপ্ন কিন্তু আমাদের বাস্তবায়ন করতে হবে। কারণ বাংলাদেশটি কোন পর্যায়ে আছে আপনারা জানেন, অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আমরা সেই ষড়যন্ত্র হাতাহাতি করে রুখে দেব না। আমাদের মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে আমরা সেটিকে আমরা ওভারকাম করব। এতে করে একটি জিনিস আমাদের প্রতিক্রিয়া নিতে হবে, জননেতা মিজানুর রহমান সিনহার জন্য আমরা মাঠে ঘাটে রাত দুপুরে যখন ইচ্ছা তখনই আমরা শুধু ভোট চাইবো, তাকে ভোট প্রার্থনা করব, গরিব দুঃখী মানুষের কাছে গিয়ে বলবো তাকে ভোট দেওয়ার জন্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কাছেই তাকে কিন্তু আমরা ভোট চাইবো এবং তাকে বিজয় করব। উনি এমপি হলে মন্ত্রী হবে, মন্ত্রী হলে দেশের মানুষের কল্যাণ হবে। এই প্রত্যাশা রেখে আপনাদের আমার নেতার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের সভা সফল হোক। জননেতা মিজানুর রহমান সিনহা জিন্দাবাদ।